আজকে আমি কথা বলবো জিপি ফাইভ। জিপি ফাইভ যাদের এলাকা নেট কেবল যায় নাই, তারা এটা জিপি ফাইভ নামাইতে পারেন। জিপি ফাইভ এই যে আমি লাগাইছি, দেখেন এই যে রাউটারটা, এটা হচ্ছে রাউটার। আপনার ব্যাটারি আছে পিছনে, আবার নেট কেবল দিয়ে আপনি অন্য রাউটারে লাইন চালাইতে পারবেন। অন্য রাউটার দিয়ে আপনি ক্যামেরা সেট আপ করতে পারবেন, সিসি ক্যামেরা। আমি লাগাইছি, আপনাকে দেখাচ্ছি। এই যে আমার রাউটার, এই রাউটারতে আমি সিসি ক্যামেরা দিচ্ছি, সিসি ক্যামেরা দিছি, আরও আপনার টিভি চলতেছে, সব চালাতে পারবেন। এই যে আমার রাউটারের কভার, এই কভারের ভিতরে কী কী থাকে আপনাদের কাছে, এই যে একটা জিপি ফাইভ সিম থাকবে, এই জিপি ফাইভ সিম আপনাদের সাথে দিয়া দিবে। আপনারা যারা কিনবেন তারা চালাতে পারবেন। নেট এক মাস চালানোর পর আপনাকে এই ভিডিওটা দিতেছি, খুব ভালো চলতেছে, তারা নামাইতে পারবেন।